কোনো কাজ না করা মেয়েটা এখন শুধু সারাদিন কাজ আর কাজই করতে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখানে আমি সকালবেলা ভর্তা দিয়ে ভাত রান্না করেছি, কারণ রাতে এত বেশি বৃষ্টি হয়েছিল, মানে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি যে আমার রান্নাঘরের থাই খোলা ছিল, তো রান্নাঘরের ভিতরে অর্ধেক পর্যন্ত পানি চলে আসছে। এক কথায় অনেক বেশি বৃষ্টি হয়েছে। তো আমি এখানে কলা ভর্তা আর হচ্ছে আলু ভর্তা দিয়ে ভাত রান্না করেছি, আর ডিম ভাজি করে নেব। সকালবেলা আর কিছু করলাম না। আর মেরাজের হচ্ছে আগামীকাল ম্যাথ এক্সাম, তো প্যাকেজে চলে যাবে। তো আমি ঝটপট ওকে নুডলস খাইয়ে দিয়ে তারপর হচ্ছে মেরাজের বাবা এখন কলেজে চলে যাবে, তো আমি ঝটপট ভর্তাটা করে ডিমটা ভাজি করে নিয়ে তাকে খেতে দেবো। তো আমি ইয়া করলাম, আমি কাঁচামরিচও দিলাম, আবার হচ্ছে শুকনো মরিচও দিলাম। কাঁচামরিচ পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, শুকনো মরিচটাও ভেজে নিয়েছি। আর হচ্ছে সেই কড়াইতে এখন আমি ডিমটা ভাজি করে নিচ্ছি। যদি আজকে মেরাজের বাবার ছুটি থাকতো তাহলে আমি নিশ্চিন্তে খিচুড়ি রান্না করতাম, মানে এত তাড়াহুড়া ছিল না। কিন্তু মেরাজের বাবার যেহেতু ছুটি নেই, আজকে তার কলেজে যেতেই হবে, তো সেই জন্য তাড়াহুড়া করে যেটা করতে পারি। বেশি বৃষ্টি হয়েছে রাতে যে কোনো টেরই পাইনি, মানে আমাদের রুমেরও থাই খোলা ছিল, সেদিক দিয়ে অনেক মানে পানি রুমের ভিতর ঢুকে গেছে। তো আমার এই তো ভাতটা হয়ে গেছে। এখন আমি এর ভিতর থেকে কলা আর হচ্ছে আলু বের করে নিয়েছি। আজকে আমি কলাটাকে একদম খোসা সহ বেটে ভর্তা করে নেব। এইভাবে ভর্তা করলে অসম্ভব মজা হয় ভর্তাটা। মানে হচ্ছে যে কলার ভিতর কলাটা মানে ভর্তা করলে একটু কষ্টা কষ্টা যেটা কেমন যেন একটা গন্ধ আসে, কিন্তু খোসা সহ সুন্দর করে পেঁয়াজ রসুন পেঁয়াজ সরি রসুন না পেঁয়াজ সহ ভেজে নিয়ে ভর্তাটা করলে ওই গন্ধটা থাকে না, সুন্দর একটা স্মেল আসে, যেটা খুবই ভালো লাগে খেতে। যদি কেউ কখনো না খেয়ে থাকেন এভাবে অবশ্যই খোসা সহ একবার ভর্তা করে খেয়ে দেখেন, অসম্ভব মজা। আমি এখানে মেরাজের বাবাকে খেতে দিয়েছি, সে মোটামুটি রেডি হয়ে বসে পড়েছে। তো সে খাবারটা খেয়ে তারপর হচ্ছে কলেজে যাবে। আর হচ্ছে আমিও মেরাজের বাবার সাথে খেতে বসে পড়েছি। মেরাজের বাবা বলতেছিল যে তোমার কলার খোসা সহ ভর্তাটা এত বেশি ভালো লাগে, মানে খুব সুন্দর লাগে। সে আলু ভর্তা খুবই পছন্দ করে। আর এই তো মেরাজের বাবা কলেজে যাওয়ার পর এখন আমি আর মাসফিক বেবি বাসায় আছি। তো আমি কাজকর্ম আর কি করতেছি। মাসফিক বেবিকে এখানে আমি টিভি দেখতে বসিয়ে দিয়েছি, কালার একটু আসতে লেট হচ্ছে, সেজন্য আমি টেবিল এগুলো আমি মুছে নিচ্ছি। প্রায় দিনগুলোতে এখন আমি টেবিল আর হচ্ছে যে বেড নিজেই গুছিয়ে নেই। আর হচ্ছে এখানে পাঁচটা কবুতর আনা হয়েছিল দুই দিন আগে, কিন্তু আমি ওগুলো ফ্রিজে ওভাবে রেখে দিয়েছিলাম। আজকে খালা সুন্দর করে কেটে দিয়েছে, ওগুলোকে আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। আর হচ্ছে আজকে রুই মাছ রান্না করবো, রুই মাছটা ভিজিয়ে নিলাম। রুই মাছটা যখনই মেরাজে বাবা আনে, মানে যেদিনই রান্না করবো সেদিনই সে লাউ নিয়ে আসে, সে লাউ দিয়ে মানে রুই মাছটা খেতে খুব বেশি পছন্দ করে। আর হচ্ছে যে আমি কবুতরটা রান্না করে ফেলবো। আমি হচ্ছে যে এখানে মাসফিক বেবি স্পেশালি কবুতরটা, মানে ও তো মাংস খায় না, শুধু ঝোলটা খাবে। আর হচ্ছে মেরাজ একটু একটু মানে মেরাজও কবুতর খুব একটা পছন্দ করে না। তো এখানে আমি লাউ দিয়ে কবুতরটা রান্না করে নিয়েছি। এই বেবিটা যে কবে মাংস খাবে আল্লাহ জানে, একদমই মাংস খেতে চায় না, মাছ খেতে চায় না, শুধু ঝোল দিয়ে খায়। তো আমি মাংসটা সুন্দর মতো কষিয়ে চুলাটা চেঞ্জ করে দিয়ে তো এখানে আমি মাছ রান্না করবো। তো সুন্দর করে সেই মাছটা কষিয়ে নিয়ে উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে যে রুই মাছ আসলেই খুব পছন্দের একটা মাছ আমার, আমি খুব বেশি মনে হয় রুই মাছটা পছন্দ করি। তো মেরাজের বাবাও খুব পছন্দ করে, কিন্তু আমার তাই মাঝে মাঝে চিন্তা করি যে একটা সময় ছিল কোনো কাজই মা করতে দিত না। এক হচ্ছে সেই মেয়েটা সারাদিন দিন মানে সকাল থেকে রাত পর্যন্ত ঘুমের আগ পর্যন্ত শুধু কাজ আর কাজই করতে থাকি, মানে নিজেরও কখনো যত্ন নেওয়া হয় না, নিজের কোনো ফেসিয়াল ফেস মানে পার্লার কোনো কিছু না, মনে হয় সব কিছু ভুলে গেছে। অথচ একটা সময় ছিল যে সারাক্ষণ শুধু লেখাপড়া আর হচ্ছে সাজুগুজু নিয়েই থাকতাম। মেয়েদের লাইফস্টাইল আসলে অনেক চেঞ্জ, বিয়ের আগে এবং বিয়ের পরে অনেক কত রকমের পরিবর্তনই হয়। তো যাই হোক, আমার মাছটা এখানে সুন্দর মতো আমার কষানো হয়ে গেছে। এখানে আমি লাউটা এখন খুব সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেবো। লাউ থেকে তো পানি উঠবেই, তারপর আমি সামান্য একটু পানি দিয়ে তারপর যে লাউটা কষিয়ে নিয়েছি। যত বেশি কাজ করি ততই আমার মায়ের কথা মনে পড়ে যে আমার মা মানে যে আমার সাথে আমার মায়ের অনেক মিল আছে। মানে মা দেখা যেত যে সারাদিন কাজকর্ম করার পর আমার মা যখন শুয়ে পড়তো তখন আর মা উঠতে পারতো না। দেখা গেছে কি আমিও মানে কাজ করতে করতে যখন আমি শুই তখন আর আমার যখন বাচ্চারা এটা চায় সেটা চায়, আমার যেন কেমন যেন উঠতে ইচ্ছা করে না, অলসতা লাগে, মনে হয় আমি উঠতেই পারি না। তো মাকে খুব বেশি মিস করি যে আসলেই মা তো ঠিক এরকমই কষ্ট হতো তারও, তখন হয়তো বুঝিনি, কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাই। যেহেতু আমার মাছটা সুন্দর মতো বলক উঠে গেছে, তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, আর কিছুক্ষণের ভিতরে এটা আমি বন্ধ করে দেবো। তারপরে তো আমার সব কাজকর্ম শেষ করে গোসল করে এসে তো এখন আমি খাবারটা টেবিলে নিয়ে যাচ্ছি। আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।